I have a plan for my country.
Khaleda জিয়ার মৃত্যুর পর বিএনপির চেয়ারম্যান পদটি শূন্য হয়ে পড়েছে।
আজ এর পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান, সেই কার্যক্রম, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আল্লাহ দয়া এই দেশের মানুষ।
দলের গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই এখন স্বয়ংক্রিয়ভাবে চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। তবে কবে, কিভাবে এবং কোন প্রক্রিয়ায় তাকে আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যান ঘোষণা করা হবে সে বিষয়ে এখনও দলীয় সিদ্ধান্ত হয়নি।
আজ আসুন।
দায়িত্বশীল সূত্র জানিয়েছে, বিএনপির ভেতরে এখন সবচেয়ে সংবেদনশীল প্রশ্ন নির্বাচনী প্রচারে ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড, প্রচারপত্রে এবং ডিজিটাল পোস্টারে কার ছবি যাবে। ইতিমধ্যে অনেকে ডিজিটাল পোস্টার, ব্যানার বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছেন। এতে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার ছবি রয়েছে, কিন্তু তার মৃত্যুর কারণে বাস্তবতা পাল্টে গেছে। সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ২০২৫-এর বিধি ৭-এর চ অনুযায়ী কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী কোনো নিবন্ধিত রাজনৈতিক দল কর্তৃক মনোনীত হলে সেক্ষেত্রে তিনি শুধু নিজের বর্তমান দলীয় প্রধানের ছবি ব্যানার, লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুন ছাপাতে পারবেন। তবে পোর্ট্রেট আকারে হতে হবে এবং তা কোনো অনুষ্ঠান ও জনসভায় নেতৃত্বদান বা প্রার্থনারত অবস্থায় বা ভঙ্গিমায় ছাপানো যাবে না। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ প্রথম আলোকে বলেন, নির্বাচনী পোস্টারে দলীয় প্রধানের ছবি ছাপানোর বিষয় আছে। এ বিষয়ে নির্বাচন কমিশনের সুস্পষ্ট ব্যাখ্যা নিতে হবে। আমরা শিগগিরই কমিশনে যাব। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা বলছেন, তারেক রহমানের চেয়ারম্যান হওয়ার বিষয়টি রাজনৈতিক সংবেদনশীলতা সহ কৌশলগত কারণে এখনই সামনে আনা হচ্ছে না। বাস্তবে সব সিদ্ধান্ত, দিকনির্দেশনা ও কৌশল নির্ধারিত হচ্ছে তাকে কেন্দ্র করেই। সময়মতো ঘোষণাও আসবে, কারণ খালেদা জিয়ার মৃত্যুতে পুরো দেশ এখন শোকার্ত। ৩ দিনের রাষ্ট্রীয় শোকের পর এখন দলীয় ৭ দিনের শোক কর্মসূচি চলছে। ৫ জানুয়ারির শোক কর্মসূচি শেষ হবে। বিএনপির নেতারা বলছেন, বিএনপির ওপর মানুষের প্রত্যাশা বেড়েছে। এ কারণে দলের ভেতরে বাইরে প্রতিটি বিষয়ে খুব সতর্কতার সঙ্গে পদক্ষেপ নিতে হচ্ছে। দীর্ঘ ১৭ বছর লন্ডনে থাকার পর ২০২৫ সালের ২৫ ডিসেম্বর দেশে ফেরেন তারেক রহমান।
নেত্রী জনতা জনাব তারেক রহমান জনতার উদ্দেশ্যে হাত নাড়িয়ে অভিবাদন জানাচ্ছে।
রাজধানীর ৩০০ ফিটে অনুষ্ঠিত গণসংবর্ধনায় দেশ গড়ে তোলার নতুন পরিকল্পনার কথা জানান তিনি।
এখানে লাখো লাখো
এরপর ভোটার হন। সেই সঙ্গে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৬ ও ঢাকা ১৭ আসনে প্রার্থী হওয়ার ঘোষণা দেন।
I have a plan for my country.
BNP এখন নির্বাচনী তফসিলের বিভিন্ন ধাপগুলো সামনে রেখে এগোচ্ছে।
আজ এই পরিকল্পনা দেশের মানুষ।
সামনে রয়েছে মনোনয়ন বাছাই ও আপিল, প্রার্থিতা প্রত্যাহার, প্রতীক বরাদ্দ, ইশতেহার চূড়ান্তকরণ। দলের শীর্ষ নেতৃত্ব চান প্রতিটি ধাপে কোনো অপ্রত্যাশিত বার্তা যেন না যায় ভোটারদের কাছে। সবশেষে নির্বাচনী প্রচারে নামবেন তারেক রহমান।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।